শুনেছেন কি কখনো কোনো বই বিষাক্ত হতে পারে? এমন একটি বই হলো মাইন ক্যাম্পফ, বাংলায় আমার সংগ্রাম, যা লিখেছেন ইতিহাসের সবচেয়ে বিতর্কিত ও কুখ্যাত ব্যক্তিত্ব অ্যাডলফ হিটলার। 1925 সালে প্রকাশিত এই বইটি হিটলারের রাজনৈতিক দর্শন ও জাতিগত ঘৃণা এবং নাৎসি মতবাদের একটি ভয়াবহ নীলনকশা। এতে প্রকাশ পায় চরম ইহুদি বিদ্বেষ, বর্ণবাদ এবং ফ্যাসিবাদী চিন্তাধারা, যা পরবর্তীতে নাৎসি জার্মানির উত্থান এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও হলোকাস্টের মতো মানব ইতিহাসের ভয়াবহ অধ্যায়ের পথ প্রশস্ত করেছে। ইতিহাসবিদরা মাইন ক্যাম্পকে বিষাক্ত বলে অভিহিত করেন, কারণ এটি কেবল একটি বই নয়, এটি ঘৃণা, বিভেদ এবং ধ্বংসাত্মক মতবাদ ছড়ানোর একটি হাতিয়ার ছিল। এর পাতায় পাতায় হিটলারের বিপজ্জনক পরিকল্পনা ও মানসিকতার প্রতিফলন ঘটেছে, যা সমাজে বিভাজন এবং সহিংসতাকে উস্কে দিয়েছিল। বইটির বিষয়বস্তু এতটাই প্রভাবশালী ছিল যে এটি নাৎসি প্রচারণার মূল ভিত্তি হিসেবে কাজ করেছিল, যার ফলে কোটি কোটি মানুষের জীবন বিপর্যস্ত হয়। জ্ঞান মানুষকে আলোকিত করে, কিন্তু ভ্রান্ত ও বিদ্বেষপূর্ণ চিন্তাধারা ছড়ানোর মাধ্যমে একটি বই অন্ধকার সৃষ্টি করতে পারে। মাইন ক্যাম্পফ এর উদাহরণ, এমন একটি বিষাক্ত বই যা শুধু শব্দের সমষ্টি নয়, বরং মানবতার বিরুদ্ধে বিষ ছড়ানোর একটি মাধ্যম। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে জ্ঞানের শক্তি যেমন মানুষকে উন্নত করতে পারে, তেমনি ভুলভাবে ব্যবহৃত হলে তা ধ্বংসও ডেকে আনতে পারে। তাই বই পড়ার সময় আমাদের সচেতন হতে হবে এবং এর বার্তা ও প্রভাবকে সমালোচনামূলকভাবে বিশ্লেষণ করতে হবে।